জিনিস আছে না, নিজে থেকেই হচ্ছে।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে ঘিরে ভক্তদের কৌতূহল বরাবরই তুঙ্গে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, অনেক ভক্তই তার চেহারার সঙ্গে মিল খুঁজে পান বলিউড ও দক্ষিণী অভিনেত্রীদের। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। অপু বিশ্বাস বলেন, ভক্তরা তিনজন নায়িকার সঙ্গে আমার চেহারার মিল খুঁজে পান। মেকআপ ছাড়া দেখলে আমাকে তামান্না ভাটিয়ার মতো মনে করেন। আবার শুকিয়ে গেলে কিয়ারা আদবানি আর অনেক সময় সারা আলী খানের সঙ্গেও তুলনা করেন। শুধু ভক্তই নন, সহশিল্পীরাও এমন মিল খুঁজে পান। বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুকে অপু বিশ্বাসের মন্তব্য ঘিরে একটি ফটোকার্ড শেয়ার করেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। সেখানে তিনি লিখেন, অপু বিশ্বাস দিদি, তুমি দেখতে তামান্না ভাটিয়ার মতো। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেকেই মিষ্টি জান্নাতের সঙ্গে সহমত প্রকাশ করেছেন, আবার কেউ কেউ মজার ছলে মন্তব্য করেছেন। কারণ শাকিব খানকে ঘিরে একাধিকবার সংবাদ শিরোনাম এসেছেন মিষ্টি জান্নাত। সেখানে তার মুখে অপু বিশ্বাসের প্রশংসা ভক্তদের মধ্যে বিস্ময়ও জাগিয়েছে। দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পথ চলা শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর তিনি অভিনয় করেছেন তুই আমার রানী, আমার প্রেম তুমি, চিনি বিবি সহ কয়েকটি ছবিতে। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন দন্ত চিকিৎসকও। গত বছর শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় এলেও সংবাদ সম্মেলন করে বিষয়টি গুজব বলে স্পষ্ট করেছিলেন এই অভিনেত্রী।